নিশি পোহানোর আগেই প্রার্থী নিশাকে বদলে ফেলেছিলেন তিনি, আর এবার রাতারাতি আসন সংখ্যাও বদলে ফেললেন হুমায়ুন কবির। ১৩৫-এর বদলে ১৮২ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা জুপের চেয়ারম্যানের। কাদের হাত ধরে এত প্রার্থী দেবেন হুমায়ুন, সেটা যেমন খোলসা করলেন, তেমনি আগা পাস্তলা নিশানা করলেন মুখ্যমন্ত্রীকে।
बहुत लोगों की ये प्रवृत्ति रहती है कि संघ को बीजेपी के द्वारा समझना, तो बहुत बड़ी गलती होगी।
বিজেপি আর আরএসএস এক নয়। সম্প্রতি কলকাতা সফরে এসে সংঘের প্রকৃত উদ্দেশ্য এই ভাষাতেই বুঝিয়ে গিয়েছেন মোহন ভাগবত। 3 দিনের মধ্যে সেই আরএসএস এবং তৃণমূলকে এক ব্র্যাকেটে এনে ফেললেন হুমায়ুন কবির। বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই বাম আমলের থেকে গত 14 বছরে বাংলায় আরএসএস এর শাখা অফিস 20 গুণ বেড়েছে।
সেদিনকে ছিল 558টা বাংলায় আরএসএস এর শাখা অফিস। আজকে সেই শাখা অফিস মমতা ব্যানার্জির মানে সমর্থন, ডাইরেক্ট ইনডাইরেক্টের সমর্থনে, তার প্রশাসনদের সমর্থনে দেখেও না দেখার ভান করে 12,000 বাংলার।
শুভেন্দু বরাবর দাবি করে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী। এদিন তার উল্টো ন্যারেটিভ তৈরির চেষ্টা করলেন হুমায়ুন।
মুখে মমতা ব্যানার্জি মুসলিম তোষণের কথা বলেন, কিন্তু তিনি সনাতনী ধর্মাবলম্বী মানুষকে তোষণ করে যাচ্ছে রাজ্যের ক্ষমতা নিয়ে। কারণ তার প্রমাণ ভরি ভরি আছে, তথ্য দিয়ে বলব।
ওয়াকফ আইন নিয়েও এদিন মুখ্যমন্ত্রীকে নিশানা করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
ওয়াকফ নিয়ে বলেছিল আমি একাই দেখে নেব, কেন্দ্র সরকারের অ্যামেন্ডমেন্ট মানব না। একটা মুখ্যমন্ত্রী এভাবে বলতেই পারে না। কোনো সরকার যখন কোনো অ্যামেন্ডমেন্ট করে, মেজরিটির বলে করে, তখন তাকে মানতেই হয়।
এর আগে হুমায়ুন জানিয়েছিলেন 135 কেন্দ্রে প্রার্থী দেবে তার দল, সেই সংখ্যায় রাতারাতি বদল।
আইএসএফ এবং মিম তারা আমার সঙ্গী হতে চলেছে বা হবে। আমি 182টা আসনে প্রার্থী দেবো আমাদের জোট সঙ্গীদের নিয়ে। কাকে কটা ছাড়বো, তারা আমাকে কটা ছাড়বে, সেটা তাদের সঙ্গে কথা হবে। কাউন্টিং এর দিনে মিরাকেল রেজাল্ট হবে, এটুকু বলেন।
হুমায়ুনের ভবিষ্যৎবাণী 2026-এই তৃণমূল সরকার পড়ে যাবে। প্রশ্ন হচ্ছে, হুমায়ুন কবির কি 7-5 চিন্তা করেই এইসব বলছেন, নাকি শুধুই হাওয়ায় ভাসছেন, বাঘের পিঠে চড়ে বসে আর নামার রাস্তা পাচ্ছেন না? সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.